গাজোয়া হিন্দের আওয়াজ। পৌত্তলিক আরএসএস, বিজেপি, প্রশাসক ও সরকারের বিরুদ্ধে সকল গণতান্ত্রিক মানুষ এক হও। ভোটাধিকার তোমার আমার গণতান্ত্রিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার। এই অধিকার হরণ করার জন্য এনআরসি ও এসআইআর এর বিরুদ্ধে সকল মানুষ প্রতিরোধ আন্দোলনের মাধ্যমে কেন্দ্রীয় পৌত্তলিক সরকারের কুচক্রান্ত ব্যর্থ করো। এই এনআরসি ও এসআইআর করে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে চাইছে। এই চমৎকার কালা আইনকে সকলে মিলে স্তব্ধ করো। মানুষকে দাস বানাতে চাইছে পৌত্তলিক অত্যাচারী আরএসএস বিজেপি সরকার প্রাচীন দাস প্রথা চালু করতে চায়। এই সরকারের প্রত্যেকটি কাজ জনস্বার্থ বিরোধী। আরএসএস বিজেপির পৌত্তলিক মূর্খদের দ্বারা পরিচালিত সরকার চূর্ণ বিচূর্ণ করো। জয় হিন্দ, গাজোয়া হিন্দ জিন্দাবাদ।